দশ কেজি ওজন। ওই দে দৌড়, ওই দে দৌড়।
দুজন করেন। রাখ রাখ।
কাদা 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 কাদা।
ময়লা ময়লা ময়লা।
এই ময়লা।
এই তোমরা ওঠো।
মাছ দেওয়া হচ্ছে, দেখেন অনেক দর্শক উপস্থিত হয়েছে, অনেক দর্শক।
আরেকটি মাছ মাপ দেওয়া হচ্ছে,
দর্শকরা দেখতেছে মাছটা ওজন দেওয়া হচ্ছে।
বিশাল বড় একটা কাতল মাছ।
এই আপনারা বীর কুমার, একটু বীর কুমার। আট কেজি তিনশো, আট কেজি তিনশো,
ভাই একটু প্লিজ একটু হাতে নেন, হাতে নেন। আট কেজি।
টিকিট লাগবে না, নাম্বার দিলে হবে না।
বড় ভাইয়া মাছটি একটু হাতে নেন।
হাতে নেওয়া যাবে না।
এটা কয় কেজি ওজন হয়েছে?
কই নেন?
এটা ভাইয়া আট কেজি তিনশো গ্রাম।
এ কোথায় নেন? হ্যাঁ,
আট কেজি তিনশো গ্রাম এই কাতল মাছটা হয়েছে। ভাই এখন হাতে নেবেন, মার্শাল্লাহ। আট কেজি তিনশো গ্রাম এই কাতল মাছটি হয়েছে আজকে টাঙ্গাইল এই ডিসি লেকে যে ষাট হাজার টাকা টিকিটে, মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজকে আপনারা কোথা থেকে আসছেন এই টাঙ্গাইল ডিসি লেকে?
টাঙ্গাইল বপুর থেকে।
টাঙ্গাইল বপুর থেকে। কত টাকা টিকিট? ষাট হাজার টাকা। আজকে কম্পিটিশন খেলা চলছে। কাতল মাছটা কত কেজি ওজন হয়েছে?
তিনশো গ্রাম।
আট কেজি তিনশো গ্রাম। আলহামদুলিল্লাহ, এটাই আপনার প্রথম পিঠ। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বসেন, আজকে আর বড়তা পাইতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ওকে ওকে। সম্মান দর্শক বিন্দু, পুরাটা ভিডিও দেখেন যে আট কেজি তিনশো গ্রাম কাতল মাছটি ওজন করে নিয়ে আসছেন, এখন জালের ভিতরে রেখে দিচ্ছেন। যেহেতু মাছটা জালের ভিতরে রাখলে পানির ভিতরে রেখে দিবে, মাছটা সুস্থ থাকবে। আট কেজি তিনশো গ্রাম এই কাতল মাছটি ওজন হয়েছে আজকে এই টাঙ্গাইল ডিসি লেকে যে ষাট হাজার টাকা টিকিট। মার্শাল্লাহ। মাছটা এখন রেখে দিবে পানির ভিতরে। সম্মান দর্শক দেখতে পাচ্ছেন এই যে টাঙ্গাইল ডিসি লেকের যে বড় একটি লেক, এই লেক থেকে এই আট কেজি তিনশো গ্রাম কাতল মাছটি ওজনে হয়েছে।